একদম ইয়াং থেকে শুরু করে সব বয়সের মানুষ।
এটা কিন্তু সিকোয়েন্স না, কিন্তু সিকোয়েন্সের মধ্যে গ্লেজ দেবে।
ওকে, জমিনে ডিজাইন করা।
প্রত্যেকটা কাপড়ে কিন্তু জমিনে ডিজাইন করা আছে। অ্যাশ কালার পাঞ্জাবিটা 100% কটন। যারা রাফ ইউজ করতে চান তাদের জন্য এটা 2-3টা কালার আছে, একবারে রিজনেবল প্রাইস।
এটা কিন্তু একদম সিম্পলের মধ্যে কত সুন্দর একটা ডিজাইন, কালারগুলো দেখেন অসাধারণ কালার, একদম কাজটা অনেক সুন্দর, খুবই সুন্দর একটা ডিজাইন,
জি, এটা কালারটা দেখেন, কালারটা খুবই সুন্দর, হালকা মিষ্টি কালার, সিম্পলের মধ্যে সুন্দর কাপড়ও মান ভালো। হ্যাঁ, চিতা ডিজাইন। এই এটাও দেখেন মিষ্টি, হ্যাঁ পেঁয়াজ কালার।
পেঁয়াজ কালারের ভিতরে। হ্যাঁ, যারা একটু এমব্রয়ডারির মধ্যে খোঁজে,
এই এটা দেখেন মাইক্রো ফেব্রিক্সের মধ্যে, পাইকারি লাগবে পাইকারিও বলতে পারেন, খুচরাও নিতে পারেন। ফ্যান্সি ফ্যান্সি কাপড়ের মধ্যে এই দেখেন, হ্যাঁ সুতার কাজ করা, হোয়াইটের মধ্যে পাতলা যারা পছন্দ করেন এই একটা কালার, কালার আর 2-3টা আছে, এটাও দেখতে পারেন।
খুব সুন্দর সুন্দর কালেকশন। প্রিন্ট মনে হলো এটা কিন্তু সুতার কাজ করা। এই কাজগুলো একদম
চায়না ফেব্রিক্স প্রিন্টের ফেব্রিক্স, ভালো ফেব্রিক্স খুঁজেন কাজ ছাড়া, ফুল বডি কাজের মধ্যে হাতা কলার কাজ করা, সফট কাতানের মধ্যে এই দুইটা কালার দেখতে পারেন।
একটু সিকোয়েন্সের কাজ, সফট কাতান, বাবা চাচাদেরকে গিফট করতে চায়, হ্যাঁ কাতানের ভিতরে
এটা হলো আপনার সফট কাতানের মধ্যে, বা মামাদের জন্য নিতে চাচ্ছেন একটু, এটাও দেখেন কাতানের মধ্যে, সফট কাতানের মধ্যে। যারা বাবাদের জন্য একটু গর্জিয়াস চাচ্ছেন সুতির মধ্যে, সাদার মধ্যে এটা পেশ কালার, সাদার মধ্যে আকাশি আছে, ঈদের মধ্যেই পরবেন, একটু গর্জিয়াস চাচ্ছেন।
তাদের জন্য কারচুপির কাজ করা।
সফট কাতানের মধ্যে আপনার গোল্ডেন কাজ করা।
দর্শক, যেমনটা বলছিলাম আজকে অনেকদিন পর নিয়ে আসছি আপনাদের জন্য নতুন একটি পাঞ্জাবির ভিডিও, যেটা কিন্তু সবারই পরিচিত একটি শপ, এটা হচ্ছে আলমদিনা গার্মেন্টস। অনেকেই বলতেছিলেন যে ভাই তাদের শপের ভিডিও নিয়ে আসেন, তো আজকে যেহেতু সামনে ঈদ আসতেছে, তো আজকে তাদের শপে চলে আসলাম। নতুন নতুন ডিজাইন চলে আসছে একদমই রিজনেবল প্রাইসের ভিতরে। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
তো এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো। এবার ঈদের জন্য স্পেশালি কি কি আসছে কুরবানিদের জন্য?
অনেকগুলো আইটেম আসছে, সবগুলো দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আপনাদের ঠিকানাটা একটু বলে দেন।
ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, 254 নম্বর দোকান, দোতলায়, আলমদিনা গার্মেন্টস দোকানের নাম।
আচ্ছা, এটা হচ্ছে আলমদিনা গার্মেন্টস। আপনারা তো খুচরা এবং পাইকারি দুইটাই দুইভাবে বিক্রি করে।
দোনোটাই হয়। জি জি।
শুরুতে কোন মডেলগুলো দেখবো আজকে?
একটু রিজনেবল প্রাইসের যেগুলো আছে ওগুলো দেখাচ্ছি শুরুতে, বিভিন্ন প্রাইজেরই দেখাবো একটু, মানে আশা কর মানে সবার কাছে রিকোয়েস্ট করবো ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন।
আচ্ছা, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন একটু।
হ্যাঁ, এই ফার্স্টের অ্যাশ কালার পাঞ্জাবিটা 100% কটন।
হ্যাঁ, অ্যাশ কালারের ভিতরে একদম 100%,
এগুলো আপনার মানে লোকাল যে কোনো শোরুম থেকে নিতে গেলে 1000 বা 1050 টাকা লাগবে, আমরা শুধু 850 টাকা দিচ্ছি।
850 টাকা। এটা তো খুচরা প্রাইস।
হ্যাঁ জি, শুধু খুচরা প্রাইস, পাইকারি আরেকটু কম হবে, 850 টাকা।
হ্যাঁ, এক পিস নেবেন 850 টাকা পড়বে।
এটা আপনার কন্ট্রাস্টের মধ্যে, কাপড় 100% কটন, 850 টাকা।
ওকে,
আবার রাফ ইউজ কর, জি
আমি বলবো বিগত সময় যারা তাদের কাছ থেকে কেনাকাটা করেছেন তারা অবশ্যই জানে কোয়ালিটি সম্বন্ধে,
জানেন, হ্যাঁ জানি, তার কোয়ালিটি সম্পর্কে জানি। তারপরেও আমাদের তো হোম ডেলিভারি, অনেকে এই অনলাইনে নিতে চায় না, একটু ইয়া থাকে কি পাই না পাই দ্বিধাদ্বন্দ্বে থাকে।
দ্বিধাদ্বন্দ্বে থাকে।
হোম ডেলিভারি তো এখানে আপনার বাসায় বসে জিনিসটা দেখে নিতে পারবেন, এখানে মানে আপনার ডাউট রাখার কোনো কারণ নাই।
আচ্ছা, আর আপনার তো ফুল টাকা প্রথমে দেওয়া লাগবে না, জাস্ট ডেলিভারি চার্জটা।
জি না না, ফুল টাকা দেওয়া লাগবে না, শুধু কুরিয়ার ডেলিভারি চার্জটা দিয়ে দিলে হবে।
ওকে,
এটা আপনার যারা রাফ ইউজ করতে চান তাদের জন্য এটা 2-3টা কালার আছে, ধাপে ধাপে দেখাবো, সমস্যা নেই।
আচ্ছা, মোটামুটি একদম কম বয়স থেকে সিনিয়র পারসন সবার পাঞ্জাবি আছে তাদের কাছে।
এগুলো 850 টাকা মাত্র। জি, একটু মানে কালারফুল যারা চান এটা নিতে পারেন, 850 টাকা।
আচ্ছা, এগুলো 850 করে।
সাইড কাজ অনেকে পছন্দ করেন, এই যে এটা দেখতে পারেন, এটার মধ্যে অ্যাশ কালারও আছে, 850 টাকা।
আচ্ছা, ব্লু কালারের ভিতরে। হ্যাঁ,
এগুলো প্রত্যেকটার ভিতরে দুই একটা কালার আছে, সবগুলো দেখানো সম্ভব না, দুই একটা দেখাচ্ছি।
আচ্ছা, কন্ট্রাস্টের মধ্যে।
এটাও 850 টাকা কন্ট্রাস্টের মধ্যে।
এগুলো একদম সিম্পল, হ্যাঁ, কাপড় কিন্তু দারুণ, একদম গরমের মধ্যে।
সিম্পল এবং আবার কাপড়গুলো কোয়ালিটি ভালো, ফেন্সি কাপড়। এই কাপড়টাও নিতে পারেন, এটাও 850 টাকা। আবার অনেকে কফলিন পছন্দ করেন, এটা কাফলিন বাটন, এই যে 850 টাকা।
850। আচ্ছা, 850।
এটাও দেখেন 850 টাকা।
ওকে,
তারপরে এটা দেখাই, এটাও কন্ট্রাস্ট, আপনার ওই যে হাতা কলার কন্ট্রাস্টের মধ্যে ব্লুর মধ্যে ব্লু কন্ট্রাস্ট 850 টাকা।
হ্যাঁ, ব্লু আছে।
এটা একটা কালার দেখাইছে, এটা 850 টাকা।
তারপরে আচ্ছা, 850 করে।
এগুলো রাফ ইউজ করার জন্য। এটাও দেখতে পারেন মাইক্রো ফেব্রিক্স, এটা আপনার সিকোয়েন্সের কাজ, এটা কোয়ান্টিটি শেষ, সেজন্য আর কি রিজনেবল প্রাইসে দেওয়া।
ও, সিকোয়েন্সের কাজ হালকা।
এটার দাম 1250 টাকা ছিল, মাত্র 850 টাকা।
আচ্ছা, এখন 850 টাকা। তারপরে এই কিছু কালেকশন আছে।
তারপরে এটাও 850 টাকা।
আচ্ছা
এটা সাইড কাজ, সাইড কাজটা আমি দেখাই দিই।
আচ্ছা, এরকম পাঞ্জাবি অনেকেই খোঁজে, হ্যাঁ, পার্টি প্রোগ্রামের জন্য, বিভিন্ন প্রোগ্রামের জন্য।
এটা জি, এই মাত্র 850 টাকা।
ব্ল্যাক তো খুব সুন্দর, দেখেন কত সুন্দর একটা পাঞ্জাবি।
ফুল বডি কাজ করা, এটাও দেখেন মাত্র 850 টাকা।
আচ্ছা, 850 করে।
জি, একবারে রিজনেবল প্রাইস, নাম মাত্র পুরো ডেলিভারি, হোম ডেলিভারি আর কি।
আর আপনারা তো সারা বাংলাদেশে ডেলিভারি করেন,
পুরো বাংলাদেশে যে কোনো প্রান্তে বসে আপনি ঘরে বসে জিনিসটা, প্রোডাক্টটা দেখে নিতে পারবেন।
একদম সারা বাংলাদেশ। আচ্ছা
এটাও 850 টাকা, ফুল হোয়াইট, হাতের মধ্যে আপনার কফলিন, কফলিন ছাড়াও নিতে পারবেন।
আচ্ছা,
অনেকে কফলিন পছন্দ করেন, কফলিন দেওয়া আছে। অনেকে বলবেন যদি কফলিন ছাড়া, তাহলে কফলিন ছাড়াও দেওয়া যাবে।
মানে অনেকে দ্বিধাদ্বন্দ্বে থাকে অর্ডার করবো কি করবো না, কোনটা না কোনটা দিয়ে দেয়, তারা কিন্তু একদম হোম ডেলিভারি দিচ্ছে আপনাদেরকে।
জি জি হ্যাঁ জি, এটা
হ্যাঁ, প্রোডাক্ট আপনার কাছে যাবে, প্রোডাক্ট চেক করবেন, পছন্দ হলে রাখবেন, না হয় রিটার্ন করে দেবেন।
হ্যাঁ, এটাও 850 টাকা, এটাও 850 টাকা।
850 টাকা করে,
এগুলো যা গেছে এখন, এগুলো সবগুলো 850 টাকা।
850 টাকার ভিতরে।
850 টাকা। আরও প্রোডাক্ট আছে, সবগুলো দেখানো সম্ভব না, যতটুকু পারছি অতটুকু দেখাইছি।
আচ্ছা, 1050।
এগুলো 1050 করে। জি
এটা কিন্তু একদম সিম্পলের মধ্যে কত সুন্দর একটা ডিজাইন দেখেন, হ্যাঁ,
জি, এটা মানে এটা রমজানও চলছিল, ওই হিসেব করে আবার নতুন করে আনা হয়েছে।
অনেক চলে। বিশেষ করে আমার কাছে সবচেয়ে ভালো লাগে কাপড়টা, এটা ফেব্রিক্স কোয়ালিটি দারুণ।
জি, ফেব্রিক্সটা অনেক ভালো। রমজানে ছিল 1050 টাকা, এখন 100 টাকা কমিয়ে 1150 টাকা ছিল।
আচ্ছা, এখন হচ্ছে
1150 টাকা, এখন 100 টাকা কমিয়ে আপনার 1050 টাকা।
1050।
এটাও 1050 টাকা। এটার মধ্যে 4-5টা কালার আছে।
আচ্ছা, আপনাদের পাঞ্জাবির সাইজ হয় কয়টা?
এই দুইটা কালার দেয় 38 থেকে 44, কিছু কিছু পাঞ্জাবি 46 আছে। এই যে এই কালারটা দেখেন, কালারটা খুবই সুন্দর, হালকা মিষ্টি কালার, হোয়াইট কালার।
কালারগুলো দেখেন, অসাধারণ কালার, হোয়াইটের ভিতরে আছে,
এই কালারটাও দেখেন হালকা পেস্ট কালার।
Paste colour. আচ্ছা, 1050।
এগুলো মাত্র 1050 টাকা। এটাও দেখেন এই ফেব্রিক্সগুলো, এগুলো লোকাল, আপনার লোকাল একটা দোকান থেকে নিতে গেলেও 1250 টাকা রাখবে কমসে কম।
এগুলো কি রেগুলার বাটন না snap button?
Snap button যা আছে সবগুলো স্ন্যাপ বাটন, রেগুলার বাটন এখন আমরা না ধরতে গেলে অনেকে ইউজ করে না।
Snap button এগুলো ইউজ করে না, হ্যাঁ, কন্ট্রাস্টের ভিতরে
এটাও দেখেন কন্ট্রাস্টের মধ্যে 1050 টাকা। কাপড় মান অনেক ভালো, কোয়ালিটি অনেক ভালো, হিরণবন কাপড়।
অনেক ভালো। আচ্ছা,
এটা আমাদের দোকানে 1250 টাকা ছিল, এখন স্টক শেষ পর্যায়ে, সেজন্য ছাড় দিয়ে 1050 টাকা। এগুলো 1050 টাকা, 100% কটন।
1050 টাকা করে একদম।
এটাও দেখেন, এটা আপনার হাতা কলার এমব্রয়ডারি করা 1050 টাকা।
আচ্ছা, ও রে, এই পাঞ্জাবিটা তো সুন্দর, সিম্পলের মধ্যে একদম, কাজটা অনেক সুন্দর।
জি, সিম্পলের মধ্যে সুন্দর কাপড়ও মান ভালো। তারপরে একবারে সফট কটনের মধ্যে যারা চান একটু লিলেন টাইপের কাপড়, এই লিলেন টাইপের কাপড় কিন্তু লিলেন না, কাপড় ফেন্সি, হ্যাঁ, পরতে আরাম, আবার কাপড় টেকসই হবে।
আচ্ছা, একদম।
1050 টাকা।
1050।
সাদা আপনার ফুল হোয়াইট যারা চান, কোনো কাজ ছাড়া, একটু জমিনের মধ্যে ডিজাইন করা, তারা এটা নিতে পারেন। হালকা হালকা
আচ্ছা, এটা দূর থেকে এক কালার মনে হয়, বাট কাছে আসলে একটা ডিজাইন করা, প্রিন্ট করা, জলছাপের মতো,
কাছে হলে একটা প্রিন্ট আছে, হ্যাঁ জি, সুতার প্রিন্ট জলসাপ আছে, এটা আপনার 1050 টাকা। এটাও দেখেন 1050 টাকা। আরও অনেক আছে 1050 টাকার।
স্কাই কালার।
হাতের কাছে যা যতটুকু পারছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, ভিডিওতে তো দেখানো সম্ভব না এত কিছু, এতগুলো মাল, কারণ ভিডিও 10 মিনিটে বেশি গেলে মানুষ বিরক্ত বোধ করে, দেখতে চায় না।
আচ্ছা, একদম দেখতে চায় না অনেকেই। হ্যাঁ, আপনারা জাস্ট,
সেই জন্য আপনারা যোগাযোগ করবেন আমাদের সাথে, ইনশাআল্লাহ আমরা দেওয়ার চেষ্টা করবো।
আচ্ছা, এটা কিন্তু খুব ইউনিক লাগতেছে।
আমার গায়ের পাঞ্জাবিটা দেখতে পারেন, ইউনিক।
আমি জাস্ট ভাবতেছিলাম ডিজাইনটা কত সুন্দর,
হ্যাঁ, কাপড়টা ফেব্রিক্সটা চিতা ফেব্রিক্স বলে, কারণ কাপড় চিতার মতো এক ডিজাইন করা কাপড়টার মধ্যে।
চিতা। আচ্ছা,
আমি খুলে দেখাই আপনাদের, ভিডিওতে বোঝা যাবে কিনা জানি না ভাই।
খুবই সুন্দর একটা ডিজাইন।
হ্যাঁ, চিতা ডিজাইন, কাপড়টা কিন্তু 100% স্টিচ,
হ্যাঁ, এই কাপড় মনে হয় আয়রন করা লাগবে না কখনোই,
না আয়রন করা লাগবে না, পুরো স্টিচ কিন্তু এটা।
স্টিচের মধ্যে
কাপড়টা খুবই সুন্দর। আমি এটা গায়ে দিছি, 44ও পড়তে পারি, 42ও পড়তে পারি, 38 থেকে 44 পর্যন্ত এটা সাইজ হবে।
খুব সুন্দর লাগতেছে। আচ্ছা, এটা মোটামুটি কিছুটা স্লিম ফিটের মধ্যে আর কি পাঞ্জাবিটা।
হ্যাঁ, স্লিম ফিটের মধ্যে এটাও দেখতে পারেন, এটা কালো, 6-7টা কালার আছে, সবগুলো দেখাই।
আচ্ছা, ব্ল্যাক একদম।
এটা আছে আপনার মিষ্টি টাইপের কালার, ইট টাইপের কালার, তিনটা কালার।
আচ্ছা,
এটা কফি, এটা মেরুন, মেরুনটা খুবই সুন্দর মেরুন আর কি, অনেক মেরুন আছে, মরা মেরুন, এটা কিন্তু আপনার ফকফকা মেরুন।
কফি কালার আছে, মেরুন কালার। আচ্ছা,
এই এটাও দেখেন, এটাও মেরুন, এটা আপনার অলিভ কালার।
অলিভ কালার,
এই এটাও দেখেন মিষ্টি, হ্যাঁ পেঁয়াজ কালার।
পেঁয়াজ কালারের ভিতরে। হ্যাঁ,
এগুলো রাখা যাবে আপনার 1200 করে।
1200 টাকা।
জি, 1200 করে রাখা যাবে।
সাইজটা অ্যাভেলেবেল নাকি?
সাইজ 38 থেকে 44 অ্যাভেলেবেল।
44 পর্যন্ত। আচ্ছা, যারা একটু এমব্রয়ডারির মধ্যে খোঁজে।
এই এটা দেখেন মাইক্রো ফেব্রিক্সের মধ্যে আপনার এমব্রয়ডারি ম্যাচিং করে এমব্রয়ডারি, অনেকে আবার কালারিং কালারফুল এমব্রয়ডারি পছন্দ করেন না, ম্যাচিং পছন্দ করেন, একটু স্ট্যান্ডার্ড, তারা নিতে পারেন।
আচ্ছা,
এগুলো মাত্র 1200 করে। এটা দুইটা কালার, তারপরে এটাও ম্যাচিং করে কাজ করা, এটাও দেখেন 1200, মাত্র 1200 করে।
1200, পার্পেলের ভিতরে 1200 করে।
এটাও দেখেন, এই মালটাও একবার সম্পূর্ণ নতুন, কোয়ান্টিটি বেশি পরিমাণে আছে, যার পাইকারি লাগবে পাইকারিও বলতে পারেন, খুচরাও নিতে পারে, মাত্র 1200 করে।
আচ্ছা, অনেক সুন্দর।
এটা তিন চারটা কালার আছে, জমিনেও ডিজাইন করা আছে, প্রত্যেকটা কাপড়ে কিন্তু জমিনে ডিজাইন করা আছে।
ওকে, জমিনে ডিজাইন করা একদম।
এই ফেন্সি ফেন্সি কাপড় বলে এটাকে। এই আরেকটা কালার অলিভ কালার, এই একটা কালার অ্যাশ কালার।
আচ্ছা,
তারপরে এটা দেখতে পারেন, এগুলো খুবই সুন্দর ফেন্সি ফেন্সি কাপড়ের মধ্যে।
খুব সুন্দর সুন্দর কালেকশন।
এই পুরো জমিনে কিন্তু কাজ করা আছে।
আচ্ছা, ওকে,
এগুলো মাত্র আপনার 1200 করে। এই একটা কালার, দুইটা কালার, আর হোয়াইট কালার আছে এটার মধ্যে, তারপর আকাশি কালার আছে, সবগুলো দেখাইলাম।
1200 টাকা।
এই আপনার পেস্ট কালার, আর একটা আছে হোয়াইট কালার।
ওকে,
এটাও দেখেন মাইক্রো ফেব্রিক্সের মধ্যে। মাইক্রো ফেব্রিক্স বলতে এই কাপড়গুলো একটু মোটা হলেও কাপড়গুলো খুবই কমফোর্ট, আর এই কাপড়গুলো মনে করেন সহজে 2-3 বছর কি 4 বছর ইউজ করলে নষ্ট হয় না কাপড়গুলো।
কমফোর্টেবল, নষ্ট হয় না, কালার যায় না, নষ্ট হয় না, কিছুই হয় না।
এই যে মাইক্রো ফেব্রিক্সের এইটাও দেখেন, এটাও দেখাইছি মাত্র 1200 করে।
তারপরে এগুলো আছে, এগুলো সব 1200 করে।
এটা দেখেন 1200 করে। তবে সুতির মধ্যে যারা নিতে চান একটু মিডিয়াম বয়স যাদের, হ্যাঁ ফুল বডিতে সুতার কাজ করা, এই দেখেন না সুতার কাজ করা ফুল বডিতে।
এটা কি ফুল বডিতে কাজ করা? সুতার কাজ, প্রিন্ট মনে হলো, এটা কিন্তু সুতার কাজ করা। কেমন? ফুল বডিতেই
এটা 1500-1600 করে আপনার এক একটা শোরুমে বিক্রি করে, আমরা মাত্র দিচ্ছি 1200 করে।
1200 টাকা।
এই যে এটাও দেখেন, একবার হোয়াইটের মধ্যে পাতলা যারা পছন্দ করেন, ভিতর কিন্তু গেঞ্জি লাগবে।
আচ্ছা,
আর কাজটাও দেখেন খুবই সুন্দর, এটা কিন্তু কট কাজ, সাধারণ কাজ না, কট কাজ, নাপ বাটন, মাত্র 1200 টাকা।
অনেক সুন্দর কাজ। হ্যাঁ, এইগুলা কিন্তু বর্তমানে যে গরম, হ্যাঁ, এই গরমের মধ্যে সবচেয়ে
হ্যাঁ, এটাও আপনার ফুল হোয়াইট, ফুল সুতির মধ্যে হাতা কলার কাজ করা, মাত্র আপনার 1200 টাকা করে।
আরামদায়ক কাপড়। আচ্ছা, 1200 টাকা।
এটাও দেখেন 1200 টাকা। এটা কিন্তু আপনার শিলন কাজ বলে কাজটা, হ্যাঁ কাজটা কিন্তু আপনার ওই এমব্রয়ডারি না, সাধারণ কাজ না, শিলন কাজ, মাত্র 1200 টাকা।
শিরন।
শিলন কাজের মাল 1200 1500 নিচে পাবেন না, আমরা দিচ্ছি মাত্র 1200 টাকা।
আচ্ছা, 1200 টাকার ভিতরে।
এটাও দেখেন 1200 টাকা করে, 100% কটন। কাতানের মধ্যে যারা একটা সফট কাতান চান একটু রিজনেবল প্রাইসে, কাতান তো আপনার 2000 1800 টাকা নিচে হয় না, তবে রিজনেবল প্রাইসে যারা যান তারা নিতে পারেন, এটা মাত্র 1200 টাকা।
হ্যাঁ, 1200 টাকার ভিতরে কাতান, সফট কাতান এটা।
হ্যাঁ, কাতানের মধ্যে সফট কাতান, জি।
ওকে,
এই একটা কালার, কালার আর দুই তিনটা আছে, এখানে দুইটা নিয়ে আসছি। আপনারা যোগাযোগ করলে এইগুলো যদি পছন্দ হয় যোগাযোগ করলে কালার অন্যগুলো দেখানো যাবে। তারপরে এগুলো দেখতে পারেন, সবসময় রাফ ইউজ করার জন্য বা হ্যাঁ রেগুলার পরার জন্য।
একদম রেগুলার পরার জন্য, যে সকল ভাইরা রেগুলার পরে।
এটা কিন্তু আপনার প্রিন্টের পাঞ্জাবি, কিন্তু এটা আপনার প্রিন্টটা কিন্তু আলগা না, প্রিন্টটা কিন্তু সুতার বাইন্ডিং, হ্যাঁ সুতা দিয়ে পুরো প্রিন্টটা।
আচ্ছা, সুতা দিয়ে না?
এটা কাপড়, এগুলো বাহিরের কাপড় তৈরি আমাদের নিজস্ব।
হুম। আচ্ছা,
এগুলো ব্র্যান্ডে গেলে 2200 2500 টাকা, আমাদের কাছে মাত্র পাবেন 1500 টাকা।
1500 টাকার ভিতরে।
হ্যাঁ, এটা 4-5 কালার আছে,
আর এগুলা কিন্তু অনেক দিন পরতে পারবেন আপনারা, যারা রেগুলার পরবেন, কালার ফেড হবে না, কিছু হবে না।
অনেক দিন অনেক দিন। একটা তিনটা, একটা কফি কালার, হোয়াইট কালার, আরও 2-3টা কালার আছে, এগুলো দেখতে পারেন।
ওয়াশ করে আয়রন করবেন, আবার ঠিক নতুনের মতো দেখা যাবে। এটা কি কাপড় ভাই?
এটা আপনার ওই যে সফট জরি কাজ, এটা কিন্তু রোদের আলোতে, রোদের আলোতে না না না, যদি এগুলো সুতার কাজ, ভিতরে সুতা, ভিতরে সুতা, এবং এগুলো কিন্তু কমফর্ট।
আবার কি জরি উঠে যাবে নাকি সুতার ভিতরে? আচ্ছা,
আপনারা মানে এই জরি কাজ দেখে অনেকে মনে করবেন না পড়তে পারবো কিনা, না পড়তে পারবেন। এটাও দেখতে পারেন, চায়না ফেব্রিক্স প্রিন্টের, সুতার কাজ করা।
এই কাজগুলো সুতার কাজ করা,
কারো কারো যদি আনকমন পাঞ্জাবি লাগে তারা নিতে পারেন এগুলো।
এগুলো একদম আনকমন।
হ্যাঁ, একবার আনকমন পাঞ্জাবি, আপনার প্রিন্টের উপরে সুতার কাজ করা আছে, এগুলো মাত্র 1500 টাকা, চায়না ফেব্রিক্স।
আচ্ছা, 1500 টাকা।
আর সিকোয়েন্সে যারা নিতে চান এটা নিতে পারেন, ফুল বডি সিকোয়েন্স হোয়াইটের মধ্যে, অফ হোয়াইট, হালকা অফ হোয়াইট আর কি, ফুল হোয়াইট না, আপনার সিকোয়েন্সটা হবে গোল্ডেন, 1500 টাকা।
ফুল বডি সিকোয়েন্স, হালকা সিকোয়েন্সের ভিতরে আর কি। হালকা অফ হোয়াইট। আচ্ছা, ওকে, 1500 করে।
তারপর সাদার মধ্যে যারা একটু ফেব্রিক্স, ভালো ফেব্রিক্স খুঁজেন, কাজ ছাড়া হালকা হালকা আপনার ডিজাইন, এটা কিন্তু সুতার ডিজাইন, প্রিন্ট না, অনেক সুন্দর।
একদম কাজটা তো অনেক সুন্দর এটা।
আমি নিজেও একটা পরবো, আমি ইউজ করছি, সব বয়সে আমি নিজেই ইউজ করি, আমি সবসময় এই কাপড়গুলো ইউজ করি, এগুলো পরেও যেমন আরাম, আবার দেখতে খুব সুন্দর।
এগুলো সব বয়সের মানুষই আপনারা ইউজ করতে পারবেন। হ্যাঁ, পাঞ্জাবিগুলো দেখেন, আসলেই সুন্দর অনেক পাঞ্জাবি।
এই যে দুইটা কালার, একের তিনটা কালার, তিনটা কালার, এগুলো 1500 করে রাখা যাবে।
আচ্ছা, 1500 করে।
জি, এটাও দেখেন, এটাও সুন্দর, মাত্র 1500 টাকা।
অনেক সুন্দর সুন্দর কালার ডিজাইন।
জি, এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, এটা মাত্র 1500 টাকা।
এগুলো পড়বে 1500 করে।
তারপর স্ট্রাইপের মধ্যে এটাও দেখতে পারেন, মাত্র 1500 টাকা।
আচ্ছা,
হাতা কলার কাজ করা, ফুল বডি কাজের মধ্যে হাতা কলার কাজ করা, এই দেখেন কলারে কাজ করা, আপনার কট কাজের উপরে সিকোয়েন্সের কাজ করা।
হাতা এবং কলারে সুন্দর একটা গর্জিয়াস কাজ করা। আচ্ছা,
এগুলো সাধারণত 2000 2200 টাকা রাখে বিভিন্ন দোকানে, আমরা মাত্র 1500 টাকা দিচ্ছি। এই আরেকটা কাজ আছে, জি, এই যে আমাদের মানে অরিজিনাল যে শোরুম প্রাইস 1890, তা আমরা দিচ্ছি অনলাইনে মাত্র দিচ্ছি 1500 টাকা।
মানে এগুলা মোটামুটি যারা একটু সিনিয়র পারসন আছেন, হ্যাঁ, 1890। আচ্ছা,
এই যে এটাও দেখেন, এটা তিনটা কালার, লাইট ডিপ কালার কিন্তু কাছাকাছি কালার।
1500 করে। আচ্ছা, লাইট ডিপ কালার,
আবার সফট কাতানের মধ্যে এই দুইটা কালার দেখতে পারেন।
একটু সিকোয়েন্সের কাজ।
হ্যাঁ, সিকোয়েন্সের কাজ, এই দুইটা মাত্র 1500 টাকা।
ওকে, 1500 টাকা।
হ্যাঁ, এই দুইটা, এখানে আরও দুইটা আছে, এই যে এগুলো মাত্র 1500 টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে সিকোয়েন্সের কাজ করা আছে।
সিকোয়েন্সের কাজ করা আছে। এটা আপনার ওই সফট কাতান বলে এটাকে, কটন কাপড় না, মানে কটনের মতো আরাম পাবেন, জিনিসটা কাতান।
আচ্ছা, তারপর এই একটা পাঞ্জাবি কিন্তু একদম ইউনিক।
এই একটা পাঞ্জাবি খুবই সুন্দর।
হ্যাঁ, মানে আসার পরে এত ভালো লাগছে পাঞ্জাবিটা।
হ্যাঁ, ইউনিক বলতে
দেখেন, এটা একদম ইয়াং থেকে শুরু করে সব বয়সের মানুষ।
এটা কিন্তু সিকোয়েন্স না, কিন্তু সিকোয়েন্সের মধ্যে গ্লেজ দিবে, কারণ পুরো আপনার বডিতে সুতার কাজ করা, জরি সুতার কাজ করা, এবং হাতে অরিজিনাল হাতের মধ্যে আপনার এমব্রয়ডারির মধ্যে খুব সুন্দর আর ইউনিক।
বডিতেই কাজ করা, জরি সুতার কাজ। এই পাঞ্জাবিটা আসলে অনেক সুন্দর।
এটার মধ্যে আপনার তিনটা কালার আছে, এখানে দুইটা কালার দিচ্ছি, অ্যাশ কালার আছে, এটা মিষ্টি কালার আছে, হালকা অফ হোয়াইট কালার আছে, তারপরে আরেকটা আছে বিস্কিট কালার, অনেকগুলো কালার আছে।
অ্যাশ কালার আছে। আচ্ছা, এটার একটা ডিজাইন,
আর একটা দেখেন, এটা হ্যাঁ আপনার এটা হলো আপনার সফট কাতানের মধ্যে, এটা আপনার গোল্ডেন কালার, অফ হোয়াইট টাইপের গোল্ডেন কালার।
সফট কাতান। আচ্ছা,
এটার মধ্যে 4-5টা কালার আছে আপাতত। আমাদের মানে আগে ছিল ওগুলো শেষ হয়ে গেছে, নতুন করে যেগুলো আছে ওগুলো আপনার ফ্যাক্টরিতে আছে।
হ্যাঁ, ওকে,
আমাদের সাথে যোগাযোগ করবেন, কবে কখন আসবে আমরা বলে দিব।
দিতে পারবে।
এই যে এটা দেখেন, এটা আপনার মিডল এজ যারা বা বাবা বা মামাদের জন্য নিতে চাচ্ছেন একটু আপনার একটু ভালো ফেব্রিক্সের মধ্যে, তারা নিতে পারেন।
বাবা চাচাদেরকে গিফট করতে চায়। হ্যাঁ, আচ্ছা,
ফেব্রিক্স এমন একটা জলসাব আছে আর জামদানির মতো কাজ করা আছে, আর কাজটাও কিন্তু খুব ইউনিক, এটা কট কাজ, এটা লোকাল কাজ না, এমব্রয়ডারি যেটা সুতার ওই সুতার কাজ না।
একদম অনেক সুন্দর একটা কাজ,
এটাও দেখেন কাতানের মধ্যে, সফট কাতানের মধ্যে।
কাতানের ভিতরে সফট কাতান।
এখন যেগুলো দেখাইছি আপনার ওই যে সফট কাতান, তারপরে এই যে এইগুলা, এগুলো কিন্তু আপনার 1700 করে, 1700 করে।
1700।
এটাও দেখেন, এটা 1700 করে, 1700 টাকা।
হ্যাঁ, এই যে এটা কাজটা দেখেন, হ্যাঁ, কত সুন্দর নিখুঁতভাবে করা,
হ্যাঁ, তারপরে এটাও দেখেন, মিডল এজ যারা বাবাদের জন্য একটু গর্জিয়াস চাচ্ছেন সুতির মধ্যে, তারা এগুলো দিতে পারেন।
তাদের জন্য
এটাও আপনার জরি সুতার কাজ করা আছে এবং আপনার এমব্রয়ডারি করা, কট করা, তারপর এখানে আপনার সিকোয়েন্সে কাজ করা আছে। এগুলো মাত্র আপনার 1700 টাকা, 2200 টাকা আমাদের দোকানের প্রাইস।
1700 টাকা করে,
অনলাইনে আমরা ছাড় দিয়ে 1700 টাকা দিচ্ছি।
1700 টাকা করে।
কাতানের মধ্যে এগুলো দেখেন 1700 টাকা।
একদম।
এটার মধ্যে ব্ল্যাক আছে, এই যে ব্ল্যাক 1700 টাকা।
আচ্ছা,
একটু গর্জিয়াসের মধ্যে একটু মোটা ফেব্রিক বা কাতান আপনারা অনেকে চান শেরওয়ানি টাইপের পাঞ্জাবি, তারা এটা নিতে পারে মাত্র 1700 টাকা।
এগুলা
এই যে
প্রাইস পড়বে 1700 করে।
মাত্র 1700 টাকা পড়বে। যারা কারচুপি বা পাথরের কাজের মধ্যে চান তারা এগুলো নিতে পারেন। এটা রাখা যাবে 2000 টাকা।
এগুলো 2000 করে।
হ্যাঁ, এটা 2-3টা কালার আছে আপনার। সাদার মধ্যে এটা পেস্ট কালার, সাদার মধ্যে আকাশি আছে, সাদার মধ্যে আপনার ইয়েলো কালার আছে, বিভিন্ন কালার আছে।
আচ্ছা, এগুলো কিন্তু একটু গর্জিয়াস না, পার্টি প্রোগ্রামের জন্য, হ্যাঁ, বিয়ে শাদীর মধ্যে পরার জন্য।
তারপরে গর্জিয়াস, হ্যাঁ পার্টি পাঞ্জাবিগুলো, বিয়ে শাদী পার্টি পাঞ্জাবি বা যারা একটু গর্জিয়াস চাচ্ছেন, ঈদের মধ্যেই পরবেন, একটু গর্জিয়াস চাচ্ছেন, তারা এগুলো নিতে পারেন।
কারচুপির কাজ করা, একদম
হ্যাঁ, এটা রাখা যাবে 2300 টাকা।
2300 টাকা।
এটাও দেখেন, এটাও 2300 টাকা রাখা যাবে।
আচ্ছা, 2300 টাকা করে।
এই যে 2300 টাকা রাখা যাবে, কারচুপি কাজ করা।
এগুলো কারচুপির কাজ করা,
এটা রাখা যাবে আপনার 2500 টাকা। এটা কালোর মধ্যে সফট কাতানের মধ্যে আপনার গোল্ডেন কাজ করা এবং সম্পূর্ণ হাতের কাজ।
2500। এগুলো হাতের।
জি, দাম নিয়ে যাদের ডাউট থাকবে তারা আমার প্রোডাক্টটা হাতে নিয়ে তারপরে কথা বললেন, কারণ অনেক অনেক দেখা যায় আর অনলাইনে এক এক রকম প্রোডাক্ট পাওয়া যায় এক এক দামে, হাতে পাওয়ার পরে বোঝা যায় এই প্রোডাক্টটা কেমন বা কীরকম দাম হতে পারে।
ওকে, কোয়ালিটি কেমন? হ্যাঁ,
যদি মনে হয় না আমার দামটা বেশি, আপনার সাথে সাথে রিটার্ন করে দেবেন, কারণ আমার তো টাকা আগে অগ্রিম পে করতে হবে না, শুধু আপনার কুরিয়ার চার্জ দিলে হবে।
আচ্ছা, ওকে, সম্পূর্ণ কারচুপির কাজ, ভারী কাজের মধ্যে।
এই যে এটা দেখেন, সম্পূর্ণ হ্যাঁ কাচছবি কাজ করা এবং কাতান কাপড়।
আচ্ছা,
আর একটু গর্জিয়াস যারা চান তারা এগুলো নিতে পারে, একবার ফুল গর্জিয়াস।
এইগুলা অনেক সুন্দর।
এই কাপড়টাও খুবই সুন্দর, আর কাজটা দেখেন একবারে।
হ্যাঁ, প্রাইস পড়বে
এটা প্রাইস পড়বে 2800 টাকা, 2800 টাকা।
2800 টাকা।
এটার আরেকটা কালার, এই একটা কালার গোল্ডেন কালার, গোল্ডেন কালারটা খুলে দেখাচ্ছি, মাত্র 2800 টাকা।
আচ্ছা, ওকে, 2800 টাকার ভিতরে পাবেন।
জি আজকে এই পর্যন্ত।
ওকে, তো আপনাদের ঠিকানাটা একটু সর্বশেষ আবার একটু বলে দেন।
জি ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, 254 নম্বর দোকান। আমাদের দোকানের নাম আলমদিনা গার্মেন্টস।
আচ্ছা, এই মুহূর্তে যারা ঢাকার বাইরে থেকে নিতে চায়
হ্যাঁ, ঢাকার বাইরেতে নিতে চাই আমাদের ওই ইয়ার মধ্যে, ভিডিওর মধ্যে হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করবেন। সম্পূর্ণ হোম ডেলিভারি, আর অগ্রিম শুধু কুরিয়ার চার্জটা পে করতে হবে, আর কিছু দেওয়া লাগবে না।
একদম সারা বাংলাদেশ নিতে পারবে।
সারা বাংলাদেশে যে কোনো জায়গায় বসে নিতে পারবে।